Saber Hossain Chowdhury Awami League সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক সচিবও ছিলেন তিনি। এমনকি উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতিও ছিলেন সাবের হোসেন চৌধুরী। আওয়ামী লীগের এই রাজনীতিবিদ ফেনীর দাগনভূঞা উপজেলার সন্তান। উনিশশো একষট্টি সালের দশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন তিনি। লন্ডন ইউনিভার্সিটির School of Oriental and African Studies থেকে রাজনীতি এবং অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন সাবের হোসেন চৌধুরী। এছাড়াও তিনি ওয়েস্টমিনিস্টার বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ের উপর ডিপ্লোমা লাভ করেছেন। উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকা ছয় আসন থেকে আওয়ামী লীগের এমপি নির্বাচিত হন সাবের হোসেন চৌধুরী। নবম জাতীয় সংসদ নির্বাচনের আসন পুনর্গঠনের ফলে তার নির্বাচনী এলাকাটি হয় ঢাকা নয় আসন। ওই নির্বাচনে তিনি বিএনপির শিরিন সুলতানাকে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। দশম জাতীয় নির্বাচনেও তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি নির্বাচিত হন। একাদশ সংসদ নির্বাচনেও তিনি একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন। নৌ পরিবহন উপমন্ত্রী এবং স্থানীয় সরকার, পল্লী ও উন্নয়ন ও সমবায় উপমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন এই নেতা। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ছিলেন তিনি। তার সময়কালীন দু হাজার সালে বাংলাদেশ আইসিসির পূর্ণ সদস্য পদ এবং টেস্ট স্ট্যাটাস পায়। বাংলাদেশের ক্রিকেটের উন্নয়ন এবং বিশ্ব ক্রিকেটে অবদানের স্বীকৃতি স্বরূপ দু হাজার দুই সালে লন্ডনে মেরিলবোন ক্রিকেট ক্লাব তাকে আজীবন সদস্য পদ প্রদান করে। ছয় অক্টোবর রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে আওয়ামী লীগের এই নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। সাত অক্টোবর ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হক তার জামিন আবেদন না মঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়াও খিলগাঁও থানার পৃথক চার মামলা ও পল্টন থানার একটি মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন আদালত। পাঁচ দিনের রিমান্ড চলাকালে দুদিনের মাথায় সাবের হোসেন চৌধুরীকে আট অক্টোবর আবারও ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর তার আইনজীবী অসুস্থ বিবেচনায় তার জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক পাঁচ হাজার টাকা মুচলেকায় পুলিশ প্রতিবেদন দাখিল পর্যন্ত সাবের হোসেন চৌধুরীর জামিন মঞ্জুর করেন। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.